বন্ধুরা, আজকে দুপুরে খাবার রয়েছে আলু ভাজি, ডিম ভুনা, সাথে রয়েছে কাঁচামরিচ। আর এই মজার খাবারগুলো যখন আমি খাই, মাকে খুব মিস করি, কারণ আমার মা এত মজা করে খাবারগুলো রান্না করতো। তো খাইতে গেলে শুধু ওনার কথাই মনে পড়ে। মা বেঁচে থাকলে আরও জানি কত মজার মজার খাবার রান্না করে খেতে পারতাম। তো যাই হোক, এখন তো আর মা নেই, তাই নিজে রান্না করে খেতে হয়। গাইস, শুরু করা যাক। অনেক মজা হয়েছে গাইস। তখন আমি ডিমটা ট্রাই করি। কি বলবো বন্ধুরা, এত মজা হয়েছে, আমি নিজে নিজের আমার খাবারের প্রেমে পড়ে যাই রান্নার, যে আমি এত মজা রান্না করতে পারি। যদিও সব কিছু আমার মায়ের কাছ থেকে নেওয়া। একদম ঝাল ঝাল, প্রচুর ঝাল হয়েছে গাইস।